যুক্তরাষ্ট্রে অস্ত্রের চালান বাধাগ্রস্ত করতে ইউক্রেনের রেল ব্যবস্থায় হামলা বাড়িয়েছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনে সামরিক সহায়তা পাঠানো সংক্রান্ত বিলে স্বাক্ষরের পর থেকে ইউক্রেনের পোল্যান্ড সীমান্ত অঞ্চল এবং দোনেৎস্ক প্রদেশের স্টেশন ও রেল নেটওয়ার্কগুলোতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মাত্রা বাড়িয়েছে রুশ বাহিনী। রেল স্টেশনগুলোতে হামলার মাত্রা বৃদ্ধি করেছে রুশ বাহিনী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, মার্কিন অস্ত্রের চালান ইউক্রেনীয় সেনাবাহিনীর কাছে পৌঁছানো বাধাগ্রস্ত করতেই এই কৌশল নেওয়া হয়েছে।
রেল নেটওয়ার্ক শক্তিশালী হওয়ায় সেনাবাহিনীর কাছে অস্ত্র ও সামরিক সরঞ্জাম পৌঁছে দিতে রেলের ওপর বেশি নির্ভর করে ইউক্রেনের সরকার। গত বুধবার প্রেসিডেন্ট জো বাইডেন একষট্টি বিলিয়ন ডলারের বড় অঙ্কের সামরিক সহায়তার এক প্যাকেজ বরাদ্দ করে ইউক্রেনের জন্য। এবার সেই মার্কিন অস্ত্রের চালান ইউক্রেনীয় সেনাবাহিনীর কাছে পৌঁছানো বাধাগ্রস্ত করতে ইউক্রেনের রেল ব্যবস্থায় হামলা বাড়িয়েছে রাশিয়া। রাশিয়ার হামলা ইউক্রেনকে পেছনে ঠেলে দিচ্ছে বলে মন্তব্য করেছেন ইউক্রেনের সেনা প্রধান আলেকজান্ডার সিরস্কি। টানা দুই বছরেরও বেশি সময় ধরে পূর্ব ইউরোপের এই দেশটি রুশ আগ্রাসন মোকাবেলা করছে এবং তার দাবি, রুশ হামলার মুখে ফ্রন্ট লাইনে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ইউক্রেনীয় বাহিনী নতুন মার্কিন অস্ত্রের অত্যাবশ্যকীয় সরবরাহ পাওয়ার আগে রাশিয়া জনশক্তি এবং আর্টিলারিতে তার শ্রেষ্ঠত্বের সুবিধা নেয়ার চেষ্টা করছে। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে একষট্টি বিলিয়ন মার্কিন ডলারের সামরিক সহায়তা প্যাকেজ দিতে সম্মত হলেও নতুন মার্কিন অস্ত্র এখনও রাশিয়া ইউক্রেন ফ্রন্ট লাইনে পৌঁছায়নি। গত দুই বছরের যুদ্ধে ইতোমধ্যে ইউক্রেনের দোনেস্ক, লুহানস্ক, ঝাপোরিজিয়া এবং খেরসন প্রদেশের দখল নিয়েছে রাশিয়া। এই চার প্রদেশের সম্মিলিত আয়তন ইউক্রেনের মোট ভূখণ্ডের এক পঞ্চমাংশ। অন্যদিকে যুদ্ধের শুরুর দিকে রুশ বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেও গত বছর থেকে অস্ত্র, গোলাবারুদ, সামরিক সরঞ্জাম, আকাশ প্রতিরক্ষা এবং লোকবলের গুরুতর অভাবে ভুগছে ইউক্রেনের সেনাবাহিনী। যুদ্ধ চালিয়ে নেয়ার জন্য বর্তমানে দেশটি কার্যত যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর ওপর সম্পূর্ণ নির্ভর করছে। Farzana Afroz, Bangla channel news desk.